Hello guys, good morning.
বলো কি হচ্ছে?
আজকে আমরা পূজা দিব।
আমার আজ আর তোমার পরীক্ষা আছে?
হ্যাঁ,
আর হাম্মি কি করছে?
আমি এখন ভোগ রান্না করছি।
ভোগ
ভোগ রান্না হয়ে গেছে, সুজি লুচি হয়ে
এই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ দিয়ে তোমাদের সাথে শুরু করছি। আর আজকে আমাদের শীতলা পুজো রয়েছে, শীতলা পুজোর পালি রয়েছে, প্রত্যেক বছরই এটা পড়ে। তো এবার কিন্তু মা সম্পূর্ণটা নিজের হাতে ভোগ রান্না করছে, আমি মাকে কোনো হেল্পই করছি না। তো চলো কি কি হয়েছে সব দেখাচ্ছি। এখন বাজে ঘড়িতে 8টা, আর আমাদের মোটামুটি সব কিছু এদিকে রান্না কমপ্লিট। কি কি হয়েছে মা একটু দেখিয়ে দাও। তো এই যে এদিকে খিচুড়ি কমপ্লিট হয়ে গেছে, এদিকে লুচি, সুজি, আর এই যে সবজি ভাজা হবে, আর এই যে এখানে পায়েসের জন্য রেডি হচ্ছে এই যে মা।
খিচুড়ি হয়েছে, পায়েসটা হবে,
আর ওদিকে ঠাকুরের ভোগও লাগানো হয়ে গেছে। এখন স্নান করার জন্য বসে আছে, কারণ ওর আজকে আছে এক্সাম, তো ও চলে যাবে। আর এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে।
কি বানাচ্ছ?
পায়েস।
দুধ দিয়ে পায়েস বানায় কোনদিন?
কি দিয়ে পায়েস করে গো সোনা?
কি দিয়ে পায়েস হয় বলো?
কি দিয়ে পায়েস করে বলো?
পায়েস তো করে
কি দিয়ে?
জানি না।
হ্যাঁ,
এই যে আমাদের দেশে।
আমাদের দেশে পাহাড় চলে আসছে, তাই জন্য বৃষ্টি হচ্ছে।
পরে পায়েস করবো, লুচিটা পরে করবো।
লুচি কমপ্লিট হয়নি। তো এই যে এখানে তো ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে, আর একবারে তোমাদেরকে মন্দিরে গিয়ে তারপর দেখাবো। এখন বেজে গেছে প্রায় 10টা মতো, আর এখনও ঠাকুরমশাই আসেনি, তাই জন্য ভোগগুলো নিয়ে যাওয়া হচ্ছিল না। আর এখন এই যে তোজোর বাবাও সমস্ত কিছু নিয়ে যাচ্ছে মন্দিরে, মার তো রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে।
গো?
এই তো তোমার খাওয়ার করছি। ওদিকে তো মা পুজোর জোগাড় সব করে নিয়েছে একা একা, এদিকে আমি তোমার জন্য একটু লুচি ভাজছি, তোমার জন্য না শুধু, আরও কিছু লোকজনও আসবে সবার জন্য।
হ্যাঁ।
এদিকে হচ্ছে লুচি, এই যে, আর এই যে এখানে আছে সবজি, আর তারপর আবার খিচুড়ি হবে। এই যে এখানে আছে সবজি।
আসো যদি ভেতরে এসো বাবা।
পাঁচটা ফল দেন, দিবেন নাকি? নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি। শৈলশিখা জোড়াত করেন, বলেন নম অপবিত্র পবিত্র বা সর্বাগতা যস্বরে যত বিবা পুণ্ডরীকাক্ষং সবাহ্য তরং সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। প্রসাদমে এষ পুষ্পাঞ্জলি নম শীতলা দেব্যায় নমঃ।
পুজো তো কমপ্লিট হয়ে গেছে, এখন প্রসাদগুলো দেওয়ার পালা। তো এদিকে সবাই মন্দিরের সামনে চলেও এসেছে, আর আমরাও প্রসাদগুলো মা আর আমি দুজনে মিলে বসে রেডি করছিলাম। আর এদিকে তোজোর বাবা কিন্তু সবাইকে প্রসাদগুলো দিচ্ছিল। তো চলো, আজকের আমার ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই এইভাবেই পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে প্রসাদ বিতরণও কমপ্লিট। এখন সমস্ত গুছিয়ে নিয়ে তারপর যাব বাড়ি। তো চলো আজকের পুজোর ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট অন্য কোনো ব্লগে।